So hey and what is up everybody guys, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আবারও ফিরে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে MS game চ্যানেলে। আর গাইস আজকে আমি খেলতে যাচ্ছি নতুন একটি গেম, যে গেমটার নাম হচ্ছে train simulator Bangladesh. Yes guys, আমাদের বাংলাদেশের একটা ট্রেন গেম বের হয়েছে, তো আজকে আমি সেই গেমটাই খেলতে যাচ্ছি। দেখুন মানে ফুল একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে ট্রেনটা মনে হচ্ছে রিয়েলিস্টিক ট্রেন, আবার পিছনে বগিও আছে। তো আপনারা এই যে এখানে দেখতেই পারছেন, এখানে প্লে, সেটিং এবং কুইট। আমি এখন কুইট করব না, আমি এখন প্লে করব। তো প্লেতে টিপ দিলাম। এখন এখানে দেখতেই পারছেন অনেক কিছু। এই যে এখানে হচ্ছে স্টার্ট করতে হবে, এখানে হচ্ছে ফ্রি স্টার্ট, আর এগুলো হচ্ছে এই অ্যাড দেখতে হবে। তো আমি ফ্রি স্টার্ট করব। তো এখন এটার মধ্যে আমি যাব। তো গাইস আপনারা দেখতে থাকুন ভিডিওটা। গাইস শুধু একবার ট্রেনের ইঞ্জিনটা দেখুন, একদম রিয়েল ইঞ্জিনের মতো মনে হচ্ছে। আর গাইস আমি একটা জিনিস বলবো, আমার যে আরেকটা গেম আছে কার পার্কিং 3D, সেটার মধ্যে হচ্ছে আমি একটা সারপ্রাইজ নিয়ে আসতেছি। তো আপনারা অবশ্যই ওই সারপ্রাইজ ভিডিওটা দেখবেন। আর ওইটা সারপ্রাইজটা আমি এখনও ঠিক হয়নি, ঠিক করছি সব কিছু। তো এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট the engine, আবার এখানে হচ্ছে এই যে ভিডিও অ্যাঙ্গেল দেখা যায়, এখান থেকে ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করা যায়। আর এখানে হচ্ছে engine start, engine on off এর বাটন। তো আমি ইঞ্জিন অন করে দিলাম। সামনে এই যে উপরে দেখতেই পাচ্ছেন, এই যে এখানে হচ্ছে রেড সিগন্যাল দেখাচ্ছে, মানে সামনে যাওয়া যাবে না আপাতত, রেড সিগন্যাল। তো আমি এই যে এই নিচে যাব এখন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই যে উপরেরটাই টিপ দিলে সামনের দিকে যাবে, নিচেরটাই টিপ দিলে পিছনের দিকে যাবে। আর এই যে এটা হচ্ছে ব্রেক, আর এটা হচ্ছে অ্যাক্সিলারেটর, এই যে এটা। আর এই আমার নিচে হচ্ছে স্পিডোমিটার, এবং এই যে এই পাশে যেটা, এটা হচ্ছে মানে এই রেড সিগন্যালটাকে কখন গ্রিন করতে হবে আমি সেটা বলতে পারবো কল করে। তো কলের সিস্টেম আছে, একবার ট্রেনের সাউন্ডটা শুনুন গাইস। এটা হচ্ছে এই যে এটা হচ্ছে বেল, তো এমনি বেল বাজানো যায়, আপনারা তো দেখেছেন এই ট্রেনের মধ্যে এমনি বেল বাজানো যায়।
গাইস আমি এখন চলে এসেছি বগিতে। ওই যে সামনে ট্রেন, এটা হচ্ছে এই যে ইঞ্জিনের সামনে, আর এটা হচ্ছে এই যে এখানে। তো গাইস এখন আমি এই যে এটার সাথে লাগাবে, হ্যাঁ হয়ে গেছে। এখন আরেকটা ইঞ্জিন লাগাতে হবে। তো আরো বগি আছে, লাগানোর মতো, ব্যাস লেগে গেছে। সাউন্ডটা বেশি জোরে হয়ে গেছে গাইস। তো এখানে হচ্ছে অনেকগুলো ক্যামেরা সামনে যাওয়ার জন্য করি, অনেকগুলো ক্যামেরা আছে দেখতেই পাচ্ছেন। এই যে এটা হচ্ছে এই ফার্স্ট ক্যামেরা, এবং উপরেরটার পাশে হচ্ছে সেকেন্ড ক্যামেরা, এটা হচ্ছে ইঞ্জিনের। উপরের যেই ছোট ছোট তিনটা সেগুলো হচ্ছে ইঞ্জিনের ক্যামেরা, আর যেই পিছনে ছয়টা নিচে ছয়টা ওইগুলো হচ্ছে বগির। তো আমার সবচেয়ে বেশি এই অ্যাঙ্গেলে খেলতে ভালো লাগে। তো দেখতে থাকুন কি করি। এখন আমি হচ্ছে এই যে সামনে গেলাম, এখন সামনে যাব আস্তে আস্তে। স্পিড আমাকে রাখতে বলছে, এই যে এখানে হচ্ছে স্পিড লিমিট, আগে এটা বন্ধ করে নিই। গাইস এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে এই যে লাল কালার স্পিড লিমিট, এটা হচ্ছে 25-এ স্পিড রাখতে বলছে। কিন্তু সামনে একটা স্টেশনের নাম, আমি স্টেশনের নাম না পড়ে আমি যাব কিভাবে? আর গাইস এখানে এমন একটা স্টেশন আছে যেটার নাম হচ্ছে চট্টগ্রাম। ইয়েস গাইস, আমরা এখন যাব হচ্ছে ফৌজদারহাট। ফৌজদার কি নাম বুঝি না গাইস, তো নামটা দেখা যাক। এখন হচ্ছে আমি যদি এখান থেকে নামটা দেখবো, নামটা হচ্ছে দেখা তো যাচ্ছে না, এই যে এখন দেখা যাবে ভাটিয়ারি। ইয়েস গাইস, ভাটিয়ারি। তো এখন এখানে হচ্ছে এই যে উপরে দেখতে পাচ্ছেন, এই যে এখানটায় একবার উপরে যে নামটা আছে, আমি ওই স্টেশনে যাব, ফৌজদারহাট, ফৌজদারহাট। হ্যাঁ তো গাইস আমি এখন হচ্ছে স্পিড আস্তে আস্তে বাড়াই এবং কল করে দিই। কল করে দিলাম।
এই যে হলুদ বাতি দিয়ে দিছে, এই যে এখানে দেখাই যাচ্ছে, আপনারা দেখুন, এই যে এখানে হলুদ বাতি দিয়ে দিছে। তো এখন আমরা ধীরে ধীরে 25-এর স্পিডে আমরা যেতে পারবো, এখন আর আমাদের কোনো আটকাবে না। কিন্তু আপনারা যদি রুলস ফলো না করেন তাহলে কিন্তু এটার মধ্যে একটা ই হয়ে যাবে, মানে এটার মধ্যে কিন্তু গেম ওভার হয়ে যাবে। এটা একটা গেম। ইয়েস গাইস, আমার এক স্টেশন থেকে আরেক স্টেশনে যেতে হবে। তো গাইস এটা তো গেম, আপনারা তো সবাই জানেন এটা গেম, সাউন্ড বেশি হয়ে যাবে। গাইস তো এখন আপনারা দেখতেই পারছেন আমি হচ্ছে স্পিড 17-তে আছে এখন। তো আস্তে আস্তে স্পিড বাড়ছে, আমি বাড়াচ্ছি আস্তে আস্তে। তো আমি সিগন্যালটা পার করে দিয়েছি গাইস। এই যে দেখুন, এই যে সেই সিগন্যালটা, আমি আমার সেই সিগন্যালটা পার করে দিচ্ছি। এই যে দেখতেই পারছেন এই রেড সিগন্যাল, এই যে এখানে দেখতেই পাচ্ছেন রেড সিগন্যালটা, এই যে। তো আবারও আমি সামনে এসে যাই। ও ওকে, আমার 50-এর স্পিডে যেতে বলছে এখন। কল করে দিই আগে, কল করে দিই, কল করে দিই। ইয়েস, ওকে, গ্রিন, এই যে এখানে লেখা উঠছে গ্রিন সিগন্যাল। তো গ্রিন সিগন্যাল, এই যে সামনে গ্রিন সিগন্যাল দেখতেই পাচ্ছেন, এই যে আর 50 মিটার, এই যে গ্রিন সিগন্যাল দেখছেন, গ্রিন সিগন্যাল চলে গেল। এখন আমাকে হচ্ছে 50-এর স্পিডে যেতে বলছে, আমি 48-এর স্পিডে আছি, কিন্তু স্পিড বেশি একটা বাড়ানো যাবে না, 50-এর স্পিড তো 50-এ রাখতে হবে। এই যে উপরে হয়ে গেছে ওভার স্পিড। তো গাইস আপনারা আশেপাশে দেখুন। আর গাইস ট্রেনটা যা একদম মানে রিয়েল ইঞ্জিন, বগিও ফুল একদম মানে সেম টু সেম, বগিও কিন্তু সেম টু সেম। তো গাইস এখন হচ্ছে এখানের থেকে দেখলে মানে রিয়েলিস্টিক একটা মনে হয়। সামনে হচ্ছে ইয়েলো সিগন্যাল, আমার হয়তো স্পিড কমাতে হবে। ওকে ওকে ওকে, আর 200 মিটার দূরে হচ্ছে ইয়েলো সিগন্যাল দিছে। তো আমার স্পিড কমায় কমায় যেতে হবে, তো একটু আস্তে আস্তে করে স্পিড কমাই।
Okay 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 okay, over speed over speed over speed. তো ব্রেক ধরে ফেলছি এবং স্পিডটা কমায় দিছি আমি। ওকে, ও সিগন্যাল সিগন্যাল সিগন্যাল, আরে গ্রিন সিগন্যাল দিয়ে দে, ব্যাস। ওকে গাইস, সামনে হচ্ছে একটা স্টেশন, তো আমি সেই স্টেশনে দাঁড়াবো। আমাকে কি সিগন্যাল দিল? রেড সিগন্যাল দিছে। ইয়েস, তো আমার সেই স্টেশনেই দাঁড়াতে হবে। তো গাইস এখন দেখতে পাচ্ছেন এই স্টেশনের নামটা কি? ও রেড সিগন্যাল দিয়ে দিছে। আমি এখন কল করে বলে দিই ইয়েলো সিগন্যাল দিয়ে দিছে এবার। তো এটার নামটা আমি পড়তে চাই, নামটা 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 ফৌজদার, ফৌজদার হাট। ওকে, ফৌজদার হাট। এই যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন ফৌজদার হাট। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই ভালো করে, এটার মধ্যে যাই। ইয়েস গাইস দেখতেই পাচ্ছেন এই যে এখানে দেখছেন দেখছেন ফৌজদার হাট। এই যে লেফট সাইডে এই যে দেখুন ফৌজদার হাট। আমি এতবার বলছি কেন আমি নিজেও জানি না। তো গাইস এটা হচ্ছে আমরা এখন এই স্টেশনে এসে পড়েছি। আমাকে ইয়েলো সিগন্যাল দিয়ে দিছে, তো আমি এখন সামনে চলে যাই। এখন ধীরে ধীরে আমি গাড়িটা নিয়ে সামনে আগাই। আমার লিমিট 25-এ রাখতে বলছে, তো স্পিড লিমিট আমি 25-এ রাখবো। ওকে, 15-তেই আছে আপাতত। ওকে গাইস 18, স্পিড বাড়ছে, 19, ইয়েলো সিগন্যাল, আবারও ইয়েলো সিগন্যাল। ওকে, বেশি স্পিড চলে যাবে নাকি? আমার তো মনে হয় স্পিড আরও বেশি চলে যাবে, 25-এর উপরে চলে যাবে। ইয়েস ইয়েস ইয়েস, ওকে ব্যাস এই স্পিডে রাখলে হবে তো। কিন্তু হ্যাঁ, আমার জন্য হচ্ছে এই যে লেফট সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে ইয়েলো সিগন্যাল দিয়ে দিছে, তো আমি এখন যেতে পারবো। এখানে কিন্তু শুধু আমি একাই ট্রেন না, এখানে কিন্তু আরও ট্রেন আছে, আমাকে ক্রসিংও করতে পারবে। মানে এখানে কিন্তু ট্রেনের ক্রসিংও হয়। সামনে রেড সিগন্যাল দেখাচ্ছে কেন বুঝলাম না।
Okay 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 okay, red signal, okay signal green হয়ে গেছে। ইয়েস, সিগন্যাল গ্রিন হয়ে গেছে, রেড সিগন্যাল দিয়েছিল, সিগন্যাল গ্রিন হয়ে গেছে আবার। আমার তো মনে হচ্ছে এখানে ট্রেন আসবে আরও। তো স্পিড বাড়াতে বলছে, স্পিডটা বাড়ায়নি। ওকে গাইস, এই যে আমার সামনে হচ্ছে সিগন্যাল, এই যে গ্রিন সিগন্যাল দিছে আমাকে। হর্ন মারি। ট্রেন হয়তো এখন ক্রসিং হবে, কোনো ট্রেন আমার পাশ দিয়ে হয়তো। আবারও যাব ফৌজদারহাট স্টেশন। ওকে 70, আমার স্পিড 70 রাখতে বলছে। তো এখন টান হবে, 70-এর পরে হয়তো আরও বাড়াইতে বলবে। ও 85 স্পিডে, 85 রাখতে বলছে স্পিড। নিচে আপনারা দেখতে পাচ্ছেন স্পিড লিমিট। তো 83, 84, 85 আপ হয়ে গেছে নাকি? বউ একদম 85তেই স্পিড এসে থামলো। তো বেশি স্পিড বাড়ায় দিলাম না তো? আরে লিমিটে যাচ্ছে। ওই সামনে দেখতে পাচ্ছেন গাইস, এই যে আমার পাশে দিয়ে একটা ট্রেন গেল গাইস, ক্রসিং হচ্ছে। ওহো, দেখতেই পাচ্ছেন এই যে ট্রেন যাচ্ছে একটা, এই যে চলে গেল। তো ওকে গাইস, ক্রসিং তো দেখতেই পারলেন। আমি বলেছিলাম না এটার মধ্যে কিন্তু ক্রসিংও হবে। তো গাইস, আমি এই ভিডিওটা দুইটি পার্টে আমি বানাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও নেক্সট পার্টে। Bye bye.